আসসালামু আলাইকুম। আজকের মাছগুলো দেখা দিচ্ছি রুই মাছের পোনা। হ্যাঁ ভিউয়ার্স, রুই মাছগুলো কীভাবে সুস্থ সবলভাবে মাছগুলো পচানো দেওয়া হয় তার মাধ্যমে ভিডিওটা দেখাই দিচ্ছি। বেশ, এখানে মাছ রয়েছে হাইব্রিড রুই মাছ। এই হাইব্রিড রুই মাছ আপনার পুকুরে চাষ করলে সর্বোচ্চ সময় লাগবে পাঁচ থেকে ছয় মাস অতএব কিংবা চার মাস। পুকুরের জন্য কি কি ব্যবহার করতে হবে? পুকুরে প্রাথমিকভাবে আপনি যে পুকুরে মাছগুলো সারিবেন সেই পুকুরে হতে হবে রৌদ্র, আলো, বাতাস। তার মধ্যে রয়েছে যদি আপনার বড় প্রজেক্ট থাকে তাহলে সেই ক্ষেত্রে প্রজেক্টের জন্য খুবই ভালো হয়। যত আকারে বড় জায়গা থাকবে ততই মাছের সফলতা বেশি থাকবে। তার মধ্যে রয়েছে এই রুই মাছের খাদ্য কি কি ব্যবহার করতে পারেন। রুই মাছের খাদ্য আপনার প্রাকৃতিক খাদ্য তৈরি করে ব্যবহার করতে পারেন। তার জন্য রয়েছে আপনার ফিড খাদ্য ব্যবহার করতে পারেন। একাধিক খাদ্যতে মাছগুলো চাষ করতে পারবেন, অতএব খুবই কম খরচের ভিতরে। তার মাধ্যমে রয়েছে মাছের আপনার যদি কোয়ালিটি অতএব খাদ্য দ্বিগুণত্ব বাড়াতে হয় তাহলে আপনারা সেই পরিমাণে মতনে খাদ্য ব্যবহার করতে পারেন। যেরকম হাতের খাদ্য তৈরি করার জন্য রয়েছে ফিড, অতএব তার মাধ্যমে রয়েছে শুটকির গুঁড়া, তার মাধ্যমে রয়েছে ভুট্টা, বেসন, এই ধরনের ভিটামিন জাতীয় জিনিস মিক্স করে তারপর আপনারা খাদ্যটা প্রয়োগ করতে পারেন। তাহলে দেখতে পারবেন চার থেকে পাঁচ মাসের ভিতরে এই রুই মাছের পোনা এক একটা আটশো থেকে নয়শো গ্রাম কিংবা এক কেজি ওজন আসিতে পারে। তার মাধ্যমে রয়েছে হাইব্রিড মাছগুলো সবসময় একাধিক কিংবা দলবদ্ধ হয়ে থাকে। যে কোনো জায়গার ভিতরে মাছগুলো ছাড়িলে সবসময় দলবদ্ধ হয়ে চলে। মাছের খাদ্য নির্ধারিত সময়ের মাধ্যমে আপনারা ব্যবহার করতে হবে। বেশ, দেখা গেছে এক মাস পর পর পুকুরে আপনারা ওষুধ প্রয়োগ করতে হবে, অতএব দেখা গেছে আপনার চুনের পরিমাণ প্রয়োগ করতে হবে। চুনটা দিতে হবে প্রতি শতাংশে আপনার একশো গ্রাম করে ব্যবহার করতে হবে। মাছের খাদ্য একটা সংগ্রস্ত যোগায় রাখে। তার মধ্যে রয়েছে সমিত ওষুধ ব্যবহার করতে হবে। মাছের শরীরে কোনো রকম উকুন কিংবা ইনফেকশন হলে সেগুলো ভালো হয়ে যাবে। তার মাধ্যমে রয়েছে মাছগুলো রয়েছে আপনার কোয়ালিটিযুক্তভাবে আপনার পুকুরের মাধ্যমে চাষ করুন, সবচেয়ে বেটার হয়ে থাকবে এই রুই মাছগুলো। আমরা হলাম মাছে ভাতে বাঙালি, সবসময় মাছের প্রয়োজন থাকে। মাছ যদি আপনার পুকুরে থাকে তাহলে কোনো রকম লস হবে না, অতএব সঠিকভাবে আপনারা লাভবান হতে পারবেন। এই মাছগুলো ছাড়তে হবে প্রতি শতাংশে আপনার চারটে থেকে পাঁচটা আপনার দিতে হবে অন্য অন্য মাছের সাথে মিক্সার করে। তার মাধ্যমে রয়েছে আপনারা যদি একাধিক চাষ করেন তাহলে আপনার প্রতি শতাংশে বিশটা থেকে পঞ্চাশটা ব্যবহার করবেন।